ভাই, কি দুঃখের কথা বলবো, বলি সেই নামুনে মদ খেয়ে কোথায় বসে আছে। আজ যে আমার মেয়ের বিয়ে, তো এখনো পর্যন্ত বাড়ি আসার নাম আছে। আজ বাড়িতে আসলে হয়, মেয়েটার বিয়ে, বাজার হাট করতে হবে, মানুষজন আসবে। বলি সে মাতাল যে কোথায় আছে তাও জানি না।
গিন্নি, তোমার কি ব্যাপার বলো না? তুমি একে একে কার সঙ্গে বলছো?
এই মাতাল, মাতাল, আজকে যে মেয়ের বিয়ে, আজকের দিনেও তোমাকে মদ খেতে হবে?
আমার মেয়ের বিয়ে, তা পাড়ার মেয়েরা কই?
নামুনে উলা উঠে মাতাল,
লগ্ন ভ্রষ্ট হয়ে যাবে।
তোমার মরণ হয় না, মরতে পারো না।
হ্যাঁ, আরে গিন্নি, তুমি কি বলছো? জামাই দেখো এসব বললো, বুঝেছ?
মাতালের মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, তাহলে কি করবো এবার? তোমরাই বিচার করে বলো, এই মাতালের কি করব আমি?
আর মেয়ের বিয়ে আনন্দ করবে মায়ের।
ও, তোমার মেয়ের বিয়ে আনন্দ করবা, তা তুমি মাতাল দেখলে তোমার জামাই তোমার মেয়েকে নেবে না দূর দূর করে পালিয়ে যাবে?
তুমি আমার মেয়েকে রাখো, মেয়েকে রাখো তাহলে।
ও, তোমার মেয়েকে ডাকবো? আচ্ছা, ভালোভাবে দাঁড়িয়ে থাকো, খবরদার মাতলামি করবে না, তাহলে কিন্তু জামাই ঘুরে চলে যাবে। এই, আরে কই রে, আমার মেয়েটাকে সাজিয়ে নিয়ে আয়। এই শোন, আজ আমার মেয়ের বিয়ে, ভালো করে সাজাবি কিন্তু, ভালো করে সাজাবি। ও কালা দে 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 রে, তোরাকে আয়না বানাই দে। কালা দে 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 রে, তোরাকে আয়না বানাই দে। কালা দে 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 রে, তোরাকে আয়না বানাই দে।
এখন তো জামাই লগ্ন বয়ে যায়।
কালা দে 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 রে, তোরাকে আয়না বানাই দে। কালা দে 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 দে, তোরাকে আয়না বানাই দে। আমার মাহাতারা মাহানান টাইনা দে, আমার মাহাতারি মাহানান টাইনা দে। কালা দে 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 রে, তোরাতে আয়না বানাই দে। কালা দে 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 রে, তোরাতে আয়না বানাই দে। আমার বাহানের মাহানা না তো দে, আমার নাহাতেরি মাহানা না তো দে। কালা দে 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 রে, তোরাতে আয়না বানাই দে। কালা দে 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 রে, তোরাতে আয়না বানাই দে। আমার কপালের মাহানান টিপদে, আমার কপালের মাহানান টিপদে। কালা দে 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 রে, তোরাতে আয়না বানাই দে। কালা দে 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 রে, তোরাতে আয়না বানাই দে। আমার কমরের মাহানান বিছা দে, আমার কমরের মাহানান বিছা দে। কালা দে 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 রে, তোরাতে আয়না বানাই দে। কালা দে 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 রে, তোরাতে আয়না বানাই দে।
জামাই,
ও কালা দে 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 রে, তোরাতে আয়না বানাই দে। আরে জামাই, এই দাঁড়া রে দাঁড়া, এই জামাই এসেছে রে, জামাই এসেছে। জামাই বরণ কর, জামাই বরণ কর।
শালা এই বাড়িটা এত ধুমধুম।
জামাই,
আপনি কে?
তুমি তো জামাই,
হ্যাঁ, আমি এই বাড়ির জামাই।
তুমি হচ্ছে এবাড়ির জামাই,
আমি তো এই বাড়ির জামাই।
এই নামুনা উলাউটো।
আপনি কে? আপনি কে?
আমি এবাড়ির হচ্ছি মেয়ে বাবা।
ও মানে আমার শ্বশুর, আমার শ্বশুর। শালা
খাও এক প্যাক নাও বাবা।
মাতাল দে, শালা মাতাল দে একেবারে।
ও জামাই, বরণ করি, বরণ করি, এসো, আমার মেয়ে কখন থেকে অপেক্ষা করছে।
কে আপনি কে? আপনি আপনি কে?
আমি, আমাকে চিনতে পারছো না?
ও দেখো, এত কেন আপনাদের বাড়িতে?
আর বলো না বাবা, বিশাল ইঁদুর, ধানের খুব চাষ তো, ওই জন্যে।
হ্যাঁ, খুব রস, ইন্দুরে খুব রস জমেছে।
শোনো, খুব একেবারে লড়াচ্ছে।
যা চকুর বার দিয়ে বলবি
আমি কে জানো?
কে?
আমি তোমার শাশুড়ি মা গো।
ও শাশুড়ি মা, শাশুড়ি মা প্রণাম নিয়ে।
হ্যাঁ।
আচ্ছা তুমি কি করছো?
হ্যাঁ,
তোর শাশুড়ি কাপড় তুলছে,
মাতাল কি
ও বাবা জামাই,
কত ভয়।
ও বাবু,
ও বাবা জামাই, তোমার যে বিয়ে হবে বাবা।
এ মাতাল কি করছে এখানে? মাতাল
আরে মাতাল বলো না, ওটা তোমার শ্বশুর মশাই।
শ্বশুর শালা খামার কপালে
হ্যাঁ।
বল,
টাক ফাটি দেবো একবার বেরিয়ে।
বুঝতে পারবে
ও বাবু,
বাবা।
আমি এসব খাই না, আমি খাই না বাবা। ও বাবু, বাবু।
এই নামুনে মাতাল, জামাইটাকে ওইভাবে ফেলছো, জামাইটার কিছু থাকবে গো? হ্যাঁ,
বাবা,
হ্যাঁ, বিয়ে
এই তোমার সাথে বিয়ে হবে। হ্যাঁ, আমার মেয়ে রোমা, জামাইটাকে বরণ করতে হবে রে।
কে করে বিয়ে?
ও মা, তুমি জামাই তো, তা তোমার বিয়ে হবে আমার মেয়ের সাথে।
হ্যাঁ, আমি তো জামাই তো। মাথা মাথা খারাপ হয়েছে নাকি?
কেন খারাপ হয়েছে?
আমি জামাই।
আবার তুমি তো জামাই, তা তোমার সাথে আমার মেয়ের বিয়ে হবে।
হ্যাঁ ভাই, তোমরাই বিচারটা করে দাও। বলো, আমার তো বাড়িতে একটা বস্তা আছে, আবার যদি এই বস্তা নিয়ে যায় দুটো বস্তা টানা যায়।
বিয়ে তোমাকে করতে হবে।
কি চলো করেছে
লগ্ন বয়ে যাচ্ছে
বগ্গা, আমি চললাম।
কোথায়?
ও বাবা জামাই,
আয় দেখো মিষ্টি এনেছে তো বই,
এই বোতল দেখেছ?
আয় দেখো ড্যাং ড্যাঙের মিষ্টি।
এই বিয়ে করবে কিনা জানতে চাই, বিয়ে করবে কিনা?
আপনি সরে যান।
কোথায় পালাচ্ছ?
শোনো একটু, এইটা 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 আমাকে মুকুল শিখাইতে, মুকুল। হ্যাঁ, এ ছুরির খুব রস, এইটা প্যান্ডেলের পেছনে দেখছি আমি। এ ছুরি খুব। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, সারে জাহাঁ।
এখানে সারে জাহাজে আসছে,
লাগলে বলো। হ্যাঁ,
এই তুমি বিয়ে করবে কিনা বলো?
না, বিয়ে আমার হবে না, বিয়ে করতে পারবো না, আমার শরীর,
বিয়ে তোমাকে করতে হবে, বিয়ে করতে হবে, বিয়ে করতে হবে। বলো বিয়ে করবে কিনা?
বিয়ে আমি করতে পারবো না।
পারবে না।
তুমি করবে তোমার বাবা সহ্য।
না, তুমি কিছু করেন না, আমি তো এবারই জামাই।
তুমি জামাই, তোমাকে বিয়ে করতে হবে। বিয়ে করবে কিনা বলো?
আমি বিয়ে করতে পারবো না।
বিয়ে করতে পারবে না?
না, আমি বিয়ে করতে পারবো না, পারবো না।
পারবে না। মরো। মিষ্টি তোমার খাবো না, বিয়ে করতে হবে।
বিচার বিচার বিচার, কিছু হচ্ছে খাঁটি মোরলকে ডাক, কার ছাগল মরছে মোরলকে ডাক।
তোরাও পাবি না মিষ্টি, তোদের কাছে তুই বল না ভেবছি ভেবছি মাকে
বলে এই যে কি ব্যাপার হঠাৎ আমায় ডাক?
শোনুন মোড়ল মশাই, এই যে জামাই,
ঢুকে নেবো তোকে আজকে।
হ্যাঁ এইটা, হ্যাঁ হ্যাঁ
এই যে জামাই এসেছে আমার মেয়ের বিয়ে। আপনি বলুন, আজ যদি ও বিয়ে না করে আমার মেয়ে লগ্নভ্রষ্টা হয়ে যাবে না?
হ্যাঁ নিশ্চয়।
এখন বলছে আমি বিয়ে করব না।
কয় সে কয়?
ওই দেখেন,
এই এদিকে আয়।
জামাই
এই ওঠাই উঠাই উঠাই। এই বলি তুমি এ বাড়িতে কে এসছো?
হ্যাঁ, আমি এ বাড়ি জামাই তো।
তুমি কে? হ্যাঁ তুমি এ বাড়ির জামাই?
হ্যাঁ জামাই,
তাহলে এই বাড়ির মেয়ের বিয়ে, তাহলে বিয়ে তোমাকে করতে হবে।
বিয়ে আমাকে করতে হবে।
আচ্ছা তুমি যে জামাই এসছো, তোমার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম, আমার নাম হচ্ছে শ্রী শ্রী রাজেশ ঘোষ, নাই আমার অন্ডকোষ।
হ্যাঁ এটা আবার কি নাম?
এটা আমার Title.
শ্রী শ্রী রাজেশ ঘোষ নাই আমার অন্ডকোষ
হ্যাঁ, এইটা তো Title আমার।
ফাটিয়ে দেবো। বলছি একটা কথা বলি শোনো,
ঢুকে যাবে।
বলছি তুমি যখন এই বাড়ির জামাই এসছো, তুমি এ বাড়ির জামাই তো, ভালো কথা তো, তাহলে এই বাড়ির কার বিয়ে?
আমি জামাই বলছি তো, আমি জামাই, আমি জামাই বলছি তো। হ্যাঁ, এদেরকে বোঝান তো।
না না আমি বোঝাচ্ছি পরে। বলছি তাহলে এই বাড়ি কার বিয়ে?
হ্যাঁ বোঝান। এ বাড়ি কার বিয়ে আমি কি জানবো?
এ মেয়ের বিয়ে।
মেয়ের বিয়ে।
তাহলে এই বাড়ির মেয়ে যদি বিয়ে হয়, তুমি এ বাড়ির জামাই,
হ্যাঁ বিয়ে হবে। আমি বলছি তো, একটা তো বারবার কতবার বলবো, আমি এই বাড়ির জামাই।
তাহলে তোমায় বিয়ে করতে হবে তো, তাহলে তোমায় বিয়ে করতে হবে।
মাথা খারাপ হয়েছে নাকি?
হ্যাঁ রামে
সত্যি করে বাচ্চা রে বাড়া,
বারবার বলছি যে তোকে এ বাড়ির জামাই, তুই তো।
সত্যি করে বাচ্চা আমাকে।
শোনো বাবা একটা কথা বলি, আমি হচ্ছে এই গ্রামের মোড়ল, আমার মাথাটা গরম করে দিও না।
হ্যাঁ মোড়ল ভালো তো। কেন বাবা?
তুমি এই বাড়িতে এসেছো, এই বাড়ির মেয়ের বিয়ে, তুমি এ বাড়ির কে?
হ্যাঁ হ্যাঁ, আমি জামাই তো বলছি তো।
তুমি এ বাড়ির জামাই, তাহলে বিয়ে তোমায় করতে হবে।
হ্যাঁ বিয়ে।
হ্যাঁ হ্যাঁ রামা মাথা খারাপ হয়ে গেছে।
মাথা খারাপ হয়ে গেছে নাকি আপনার?
বিয়ে না করলে মার খেয়ে।
এই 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 তুই মরে যাবি, বিয়ে করবি কিনা বল?
এ মাতাল মরে যাবে। ও মা গো, বিয়ে আমার দ্বারা হবে না, আমি পারবো না।
হ্যাঁ তোকে বিয়ে করতে হবে। এই মেয়েটা লগ্ন ভ্রষ্ট হয়ে যাবে।
তোর বাবাকে রেখে নিয়ে
হ্যাঁ এই এই তোমরা উঠে এসো, উঠে এসো,
এ মেয়েগুলো আজ আমার মুখে ওখানে মুখ হয়ে গেছে।
এই মেয়েটাকে সাত পাক ঘোরা,
উঠে এসো। এই বস বস, এই বস বস বস।
মেয়েটাকে সাত পাক ঘোরা রে।
বলে এই শোনো, এই উঠতে এলি কেন?
তুই বিয়ে করবি?
উঠতে এলি কেন? বস। হ্যাঁ,
একে কর, একে কর, একে কর,
যদি না বিয়ে হয় আমি লগ্ন
কর কর, একে বিয়ে কর, একে বিয়ে কর, কর কর।
তুই চিন্তা করিস না, আমি তোর বিয়ের ব্যবস্থা করছি, বস।
কর মোড়লকে কর ছুরি।
হ্যাঁ রামা যাব, বস এখানে, বস বস
আরে তুমি বললে হয় না, ও ঢুকে যাবে।
বস বস। বলে শোনো, তোমরা এর বিয়ে দাও।
ওরা দেখতে পাচ্ছে না, সরে দাঁড়া।
এই শোন, তুই এখানে বস, ওপরে বস, ওপরে বস।
বলতেই হবে, না বললে হবে না।
তাহলে শোনা, কাজ করো, জামাই যখন বসেছে তোমরা ওর বিয়েটা দিয়ে দাও।
এই জামাইটাকে দাঁড় করা করে সাত পাক ঘোরা।
তাহলে এখন আমি আসছি, বিয়ে করবি, আমি বাইরে দাঁড়াচ্ছি, পালালি মার।
ওটা না, আরে না গিদানা না গিদানা, আচ্ছা কহি টুপি বালে না গিদানা না গিদানা না গিদানা, আচ্ছা কহি টুপি বালে না গিদানা। নগদানা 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 নগদানা, আচ্ছা কহি টুপি বালে নগদানা, আচ্ছা কহি টুপি বালে নগদানা।
এই কোথা খামচা দি, কোথা খামচা দিয়ে আরে ও মা গো, এ ছুরি খুব রস, একে আমি রোগ ভাড়া করে নিয়ে আসবো দরকার।
নগদানা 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 নগদানা, আচ্ছা কহি টুপি বালে নগদানা।
ও তোকে মারি নাই বলে তুই জ্বলন হচ্ছে। লে লে, হয়েছে হয়েছে হয়েছে, লে। আশীর্বাদ করি ছুরি, তুমি যেন মরে মুরগি হও আর সার করে আঁচড়ে আঁচড়ে খাও।
এই কি আশীর্বাদ আমার মেয়েকে দিলে তুমি? হ্যাঁ, ওটা ভালো।
ওইটা ভালো, তাড়াতাড়ি ছেলে হবে, সুপে তো হবে, একদিনে ছেলে হবে।
এই তুমি মূর্খ নাকি? তুমি কি পাগল? হ্যাঁ
আমি পাগল, আমি ছাগল হয়ে যাচ্ছি এখন, এই টেনশনে টেনশনে ছাগল হয়ে যাচ্ছি।
তাই নাকি? কার হাতে মেয়ে তুলে দে?
আমি এত কম বয়সে যদি ছেলে নিয়ে আমি আর বাঁচবো?
আহা, বাজবে মানে মুকুর ভালোই দিচ্ছে তোকে।
মারে তুই চলে যাচ্ছিস আমাকে ছেড়ে মা।
তুই রোগ তারপর দেখ কেমন দেয় ভোরবেলাতে। মরে যা, মরে যা,
ও মা গো,
উলু দে, উলু দে। এ তোরা খেতে এসছিস নাকি?
চলো রে ডোলি উঠাও কাহা পিয়া মিলন কি ডুকুয়াই।
উলু দে।
লা লা লা। চলো রে ডোলি উঠাও কাহা পিয়া মিলন কি দুখুয়াই। লা লা লা। চলো রে ডোলি উঠাও কাহা পিয়া মিলন কি দুখুয়াই। লা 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 লা।
আলাগু।
এই আমার মেয়েটা তো শ্বশুর বাড়ি চলে গেল, এমন জামাই পেলাম, আজ তো পাগল। এই চল, আর দেরি নয়, পরে আর দেরি নয়, তাড়াতাড়ি চল পরে।